দেশে থাকতে কত স্বপ্ন দেখতাম যে প্রবাসে যে টাকা পয়সা কামিয়ে গাড়ি বাড়ি সব কিছু করে ফেলবো, সবাইকে দেখিয়ে দেব। কিন্তু স্বপ্নটা ঘুমের মধ্যেই সুন্দর, বাস্তবে তার রূপ দিতে গেলে, তার বাস্তবায়ন করতে গেলে কতটা পরিশ্রম করা লাগে একমাত্র প্রবাসীরাই জানে যে কঠোর পরিশ্রমে নাকি সাফল্য আসে। অথচ আজকে দশ বছর চলে গেল, এখনও সংসারের অভাব মেটাতে পারলাম না। স্বপ্ন পূরণ কোনো দূরের কথা, আজকে দীর্ঘ দশ বছর হলো এখনও পরিবারের চাহিদা মেটাতে পারলাম না। তো প্রবাস হচ্ছে এমন একটা জিনিস যে প্রবাসে আসাটা অনেক সহজ, কিন্তু প্রবাস থেকে দেশে একবারে চলে যাওয়াটা কতটা কঠিন একমাত্র দায়িত্ববান যে কজন প্রবাসীরা আছে, যে ফ্যামিলির কথা চিন্তা করে, তারাই বলতে পারবো। কারণ দেশেতে কেউ বলবে না যে দেশে আসা পর, দেশে একবার আসার পর অনেক বছর তো বিদেশ করছস, কেউ বলবো না। আপনার পরিবারের মা কন, বাপ কন, ভাই কন, যেই কন, ফ্যামিলির সবাই, কেউ বলবো না যে দেশে একবার আসার পর। প্রত্যেকে শুধু এটাই বলবো যে আরও দুই বছর কর, আর এক বছর কর, আর এক বছর থাক, এটা কিনার লই, জায়গাটা কিনার লই, বাড়িটা কইরা লই, মানে এই একটা পর একটা লেগেই থাকে, শেষ হয় না। তো যে কারণে যে স্বপ্ন দেখে প্রবাসে আসছিলাম, এই প্রবাসে আসে যে কতটা কষ্ট, নিজের কাপড় নিজের দো, নিজে রান্না বান্না করো, বারো ঘন্টা ডিউটি করো, মানে কতটা পরিশ্রম, তারপরে কিন্তু সবাই সাফল্যের দেখা পায় না। বেঁচে থাকতে মানুষের চাহিদার শেষ নাই, যে কারণে মানুষের মৃত্যু আসলে কেবল চাহিদার শেষ হয়। কনা যে দুনিয়ার যত কাজ কাম, যত দায়িত্ব কর্তব্য সব কিছু আইয়া মৃত্যুর কাছে ঠেকছে। যেদিন মৃত্যু হবে সেদিন সব দায়িত্ব কর্তব্য কাজ, যত ব্যস্ততা সব কিছু শেষ হয়ে যাবে সেদিন। এছাড়া কোনো মানুষ থামাথামি নাই। সকাল থেকে রাত পর্যন্ত এই পরিশ্রম, কাজ, দৌড়াদৌড়ি এখানে সেখানে চলতেই আছে।
Pakai dulu ada point, you boleh
যত ব্যস্ততা সব কিছু শেষ হবে একদিন মৃত্যুর কাছে।
itu point you boleh guna minyak.
Great memories can last a lifetime.
মানুষ বেঁচে থাকলে তার জীবনে কত কিছুর প্রয়োজন হয়, গাড়ি, বাড়ি, অর্থ, মান সম্মান, আরও কত কিছু, তার শেষ নাই।
Taste the beautiful experiences life has to offer with the people who matter. Because when your fuel lasts longer, you'll have more places to go.
কিন্তু মৃত্যুর পরে মাত্র সাড়ে তিন হাত কবরের জন্য জায়গায় যথেষ্ট।
Petron Blaze ninety-five, formulated with Tri-Action Advantage to give you better fuel economy and more.